শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমার শাশুড়ি মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠান, তাই সকাল সকাল উঠে পড়েছি। রান্নার লোক সব এসে গেছে, রান্নার লোকরা সব বাসনপত্র পরিষ্কার করে নিচ্ছে। তারপর একটু বেলা হলো, তখন সবজি কাটা শুরু হলো।
ব্লগ ছাড়বো, ব্লগ। হ্যাঁ, না সম্মান দেওয়া।
মিক্স ভেজের সবজি কাটা চলছে। মিক্স ভেজ, ছোলার ডাল আর লুচি, মিষ্টি, দই এসব হবে। বামুন ভোজন করানো হবে, তারপর কিছু নিমন্ত্রণ অতিথিদের খাওয়ানো হবে। আজকে বেশি নিমন্ত্রণ নেই, মৎস্যমুখের দিনই বেশিরভাগ লোকদের নেমন্তন্ন করা হয়েছে। শ্রাদ্ধানুষ্ঠানের জন্য ওই কলার বাকল, তুলসী পাতা, ফুল টুল সব তুলে রেখেছে। আমি স্নান টান সেরে নিয়েছি, হবিষ্যি করব। এই যে আমার দেওরজির ছেলেটাকে খাওয়াচ্ছে সকালবেলা। বাচ্চাটা খুব কিউট, একটু জ্বালাতন করে না, কি সুন্দর খাবার খায়। আর এদিকে রান্নার কাজও এগিয়ে যাচ্ছে, রান্না চেপে গেছে, ভাজাভুজি করছে, মিক্স ভেজের ভাজাগুলো করে করে রাখছে।
ভালো করে লাও।
আমাদের যে রাঁধুনি রান্না করছেন, যিনি রান্নার দায়িত্ব নিয়েছেন, তিনি খুব ভালো রান্না করেন, সবাই বলছিল। আগের দিন রান্না করেছিল, যারা খেয়েছে তারা বলছে খুব ভালো রান্না করেছে। আমি খাইনি এখনও, জানি না, খাবো তারপর জানবো কি জানি কেমন রান্না করে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি সবাই দেখবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে যারা সাবস্ক্রাইব করোনি। সকালে জলখাবারের তরকারি চাপানো হয়েছে কুকারে, আর আমি এদিকে হবিষ্যি রান্না করব। সকাল সকাল হবিষ্যি রান্না করে রেখে দেবো, লোকজন এলে তখন সময় পাওয়া যাবে না। চাল, ডাল, আলু সব রেডি করে রেখেছি। হবিষ্যি তাড়াতাড়ি করে রান্না করে নেব। সব আগে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিচ্ছি। আজকেই আমার লাস্ট হবিষ্যি করা। দেখতে দেখতে কেমন দিনগুলো পার হয়ে গেল। মানুষের জীবনে কিছুই নেই, আজ মারা গেলে কাল সব শেষ। তবু মানুষ বোঝে না, যতক্ষণ বেঁচে থাকে ততক্ষণ শুধু লড়াই করে, এটা আমার, এটা তোমার, এটা কার, এটা তার, এইসব চলতে থাকে মানুষের জীবনে। আমার হবিষ্যি ফুটে গেছে। এদিকে সবাই খুব ব্যস্ত হয়ে ছোটাছুটি করছে, বাজার টাজার করছে। এখন ঠাকুরমশাই পুজো করতে আসেনি, শ্রাদ্ধের অনুষ্ঠান করতে দেরি হবে 9টা 10টার পর। ততক্ষণ বাজার হাট সমস্ত প্রয়োজনীয় কাজগুলি সেরে নিচ্ছে।
ক্যাপসিকাম।
লুচির ময়দা রেডি করা হচ্ছে, গামলায় ঢেলে সব মাখা হবে।
এদিকে ঠাকুর মশাই শ্রাদ্ধের সব কিছু জোগাড় করে নিল। এবারে তোমাদের দাদা শ্রাদ্ধে বসেছে।
গীতা পাঠে মুক্তি পান পূর্ণ জন্ম নরে।
আর মায়ের ঘরে বসে গীতা পাঠ হচ্ছে, সবই একসঙ্গে চলছে।
দেহ অন্তে যেবা করে গীতা।
শ্রাদ্ধ হতে হতে প্রায় 2টো। লাস্টে আমিও বসেছিলাম একটু এখানে। এবার সবাই খেতে বসেছে, খাওয়া দাওয়া চলছে। আর আমার বোনের ছেলেটা এসেছে, দেখো কি বদমাশি করছে, ছাগলগুলোকে ধরছে, টানছে আর বলছে কোনটা ছাগলের বাবা কোনটা ছাগলের মা, আমাকে জিজ্ঞেস করছে। কি চঞ্চল ছেলে, সারা দুপুর ঘুরে বেড়াচ্ছে এদিকে ওদিকে ছাদে। বাবারে বাবারে, পাগল করে দিচ্ছে সবাইকে। আবার সিঁড়িতে চাপছে, আম গাছে চাপবে বলো, আবার যদি পড়ে তা কি বিপদ ঘটবে। এবার রাত্রের খাওয়া দাওয়া সারা হচ্ছে, সবাই খেতে বসেছে। আমার ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম বন্ধু। আবার ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ।